Jaya Jaya Ma Jaya Jaya Ma Jaya Jaya Ma. Hoong hoong kare shabarure neel nirajalochane त्रैलोक्यैकमुखे दिव्ये kalika वै नमस्তুते। प्रत्तालीन पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरे भीमे kalika वै नमस्তুते। नवयौवन सम्पन्ने गज कुम्भ पद्मस्तनि बागीश्वरी शिवे शान्ते kalika वै नमस्তুते। ललजिहवे दुरारोहे नेत्रत्रय विभूषिते घोर हास्यकार देवी kalika वै नमस्তুते। व्याघ्र चर्माम्बर धरे खड्ग कटिधारे करे कपाले निवारे वामे kalika वै नमस्তুते। नीलोत्पल जटाभारे सिन्दूरेन्दु मुखधरे फारवक्त्रस्त दर्शने kalika वै नमस्তুते। प्रलयानल धूम्रभे चन्द्र सूर्याग्निलोचने शैलवासे शुभे मातः kalika वै नमस्তুते। ब्रह्मण्योक्त जल घृत शवमध्ये प्रसंस्थिते प्रेतकोटि समायुक्तं kalika वै नमस्তুते। कृपामयि हरे मातः सर्वशा परिपूरिते वरदे भोगदे मोक्षे kalika वै नमस्তুते। इत्येतत् kalika stotram जास पठेत् भक्ति संयुत कृतकृत्ये भवेन्मन्त्री नात्र कच्चा विचारणा। इत्युत्तरतन्त्र श्रीकालिकास्तोत्रं समाप्तम्। हर हर महादेव हर हर महादेव हर हर महादेव। যিনি হুং হুং শব্দ করেন সবার ওরা, নীলপদ্মের মতন যার নয়ন, ত্রিভুবন যার এক মুখ, সেই দিব্য দেবী কালিকাকে নমস্কার করি। যার বাম পদ সম্মুখে প্রসারিত, দক্ষিণ পদ পশ্চাতে, ঘোরা মুন্ডমালা গলায় লম্বিত, খর্বালম্বদরি ভীমা সেই কালিকাকে নমস্কার করি। নবযৌবন সম্পন্ন গজ কুম্ভ সদৃশ স্তন বিশিষ্টা বাগীশ্বরী শিবা শান্তা সেই কালিকাকে নমস্কার করি। যার জিহ্বা বাইরে দীর্ঘলম্বিত, হরের আলোক স্বরূপিণী, ত্রিনেত্রা হাস্যকারিণী সেই Kalika দেবীকে নমস্কার করি। ব্যাঘ্রের চর্মরূপ বস্ত্রধারিণী, খড়গকর্তৃ হস্তে ধারণকারিণী, বাম হস্তদ্বয়ে কপাল ও পদ্মধারিণী সেই Kalika কে নমস্কার করি। নীলপদ্মের মতো জটাভার, জ্যোতি সিন্দুর বর্ণের চন্দ্রের মতো সুন্দর মুখ, শ্রী জ্যোতি মুখষ্ঠ ও দন্ত জাতি স্ফুরিত হচ্ছে সেই রূপ kali তোমাকে নমস্কার করি। প্রলয় আবির ধূমের মতো কান্তি বিশিষ্টা, চন্দ্র সূর্য ও অগ্নি সদৃশ ত্রিনেত্রযুক্তা শৈলবাসিনী হে মাতা শুভ Kalika কে তোমায় নমস্কার করি। ব্রহ্মা ও শম্ভু যার কাছে জলের প্রবাহের মতো, সেই সব মধ্যে দণ্ডায়মানা কোটি কোটি প্রেত সমন্বিতা Kalika কে তোমায় নমস্কার করি। হে কৃপাময়ী হরে সকল আশার পরিপূরণকারিণী বরদা ভোগদা মোক্ষদায়িনী মাতা Kalika দেবী তোমাকে নমস্কার। জয় জয় মা, জয় জয় মা, জয় জয়।